یہ علم و ہنر کا گہوارہ، تاریخ کا وہ شہپارہ ہے، تاریخ کا وہ شہپارہ ہے، ہر پھول یہاں ایک شعلہ ہے، ہر سرو یہاں مینارہ ہے۔ امداد رشید و اشرف کا یہ قلزم عرفاں پھیلے گا، یہ شجر طیب پھیلا ہے، یہ شجر ہاروں پھیلا ہے، تا وسعت ان کا پھیلے گا، یہ علم و ہنر کا گہوارہ، تاریخ کا وہ شہپارہ ہے۔
দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা বাহ্যিক দৃষ্টিতে দেইলে যদিও ছয়জন, কিন্তু দেওবন্দ মাদ্রাসার আসল প্রতিষ্ঠাতা স্বয়ং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেওবন্দ মাদ্রাসা কেনগরি বাঁধিবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগর মধ্যে আইয়রে নিজর লাঠি মুবারক দিয়রে এক্কান সীমা আঁকি দিয়ে, এই সীমার আঁকে আঁকে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত অইয়ে। সুতরাং ভারতর দেওবন্দ মাদ্রাসার আসল প্রতিষ্ঠাতা স্বয়ং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এহন এক্কান প্রশ্ন, আঁরার হাছে এক্কান প্রশ্ন গরিবো তহন, হদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দেওবন্দ মাদ্রাসা আঁকি দিবল্লা ভারতর দেওবন্দ নামক জাগাত আই ফারে, আঁরার মিলাদ মাহফিলত কেন নবী ন আইতো? আঁরা কি অনিকে বেদাত অইতো? তার সংক্ষিপ্ত জবাব, যে নবী জীবিত থাকিতে আরবর মাটিত থিয়াই আঙ্গুলর ইশারায় চাঁদরে দুই টুকরা গরি ফারে, এই নবী রওজায়ে পাকত শুই থাকি স্বপ্ন যোগে ভারতর মধ্যে লাঠি দিয়রে আঁকো দিত ফারে। ইয়ান দিবল্লা সশরীরে হুজুরত্তু আ ন ফরিবো, ইয়ান হুজুরর মুজেজা। হুজুর রওজায়ে পাকত থাই হুজুরর মুজেজার মাধ্যমে সশরীরে এডে আইত ফারে। তইলে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা স্বয়ং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে পুরা পৃথিবীত যেদিন কওমি মাদ্রাসা আছে, বেগ্গিন ভারতর দারুল উলুম দেওবন্দর সিলসিলা। সুতরাং প্রত্যেক কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা ইশারাতান স্বয়ং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতল্লাই মাদ্রাসা ইনত ফরি মাদ্রাসার ছাত্র অল, উলামায়ে কেরাম অল, আহলে সুন্নাহ ওয়াল জামাআর উঅরে কিভাবে চলিবো, ফথ ইয়ান কই। মাদ্রাসা ইন বেগ্গিনর প্রতিষ্ঠাতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেওবন্দ মাদ্রাসার এক্কান সিলসিলা আঁরার এশাআতুল উলুম মাদ্রাসা। এশাআতুল উলুম মাদ্রাসা হঅ দিয়ান কি জিনিস হইবার অইলে, যেভাবে জুলুমত, যেভাবে জেহালত, অজ্ঞতা ছড়াই গেইল গই, এই মাদারবনিয়া মাদ্রাসার মতো মাদ্রাসা ইন যদি ন অইতো, আঁত্তু লাগদে মাদারবনিয়ার মানুষে দ্বীন ন ফাইয়রে এতদিনে গাছ পূজা, বাঁশ পূজা শুরু গইত্তো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় দুনিয়াত আইয়ে, আইয়ামে জাহেলিয়তর অবস্থা এন্ডিল্লা আছিল দে, গাছ পূজা, বাঁশ পূজা শুরু গইত্তো। প্রত্যেক গোষ্ঠী উগ্গা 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 বুত পূজা গইত্তো। এক গোষ্ঠী দুই গোষ্ঠী মিলি উগ্গা মূর্তি পূজা ন গইত্তো, এক এক গোষ্ঠীর উগ্গা উগ্গা মূর্তি। আল্লামা ইকবাল রহিমাহুল্লাহ বড় চমৎকার ভাবে হইয়ে, আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেথা। আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেথা। কেউ করিত পাথর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা। শখের বুতের নইলে পূজা, লোকের মনে পেত ব্যথা। মানত না কেউ বিশ্বহীন ওই আকারবিহীন খোদার কথা। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইয়নর পরে জেহালত দূর গইজ্জে, ইসলামর আলো ছড়াই দিয়ে, এই ইসলামর আলোর একাংশ মাদারবনিয়ার মধ্যে চালু গইজ্জে দে এই এশাআতুল উলুম। আঁরা বেগ্গুন এহন ইয়ান তো বয়ান গরি দে, ইয়ান তো নাই দুইয়র হতা হই ফারি, ইয়ানর অবদানও মাদারবনিয়া এশাআতুল উলুম। আর তো এহনো মনত আছে, এক সময় আঁই বাইট্টা ফেন গরি স্কুলত যাইতাম। মাদারবনিয়ার মুহতামিম হুজুর, আল্লাহ পাক হুজুরর হায়াত দারাজ গরুক, ছাতি ধরি বেচারা ঝড়ত ভিজি ভিজি আঁর ঘরত যাই, আঁর ঘরত আঁরে ডাকি আনিয়রে এশাআতুল উলুম ঢুকাই, মাথাত টুপি, গাত জুব্বা, মুখত দাড়ি, ইন রাখনর সুযোগ গরি দিয়ে দে মাদারবনিয়ার মুহতামিম সাহেব হুজুরে, এ এশাআতুল উলুম মাদ্রাসা। তইলে পুরা মাদারবনিয়ার টুপিওয়ালা অনরা যেদুন দেখি ফেলাইতো, বেগ্গুন এশাআতুল উলুমর অবদান। এতল্লা ভাই বন্ধু অল, মুরব্বি অল, আঁই অনরার কাছে অনুরোধ গইজ্জুম, এশাআতুল উলুমরে হনো কিয়া ন ভুলিবান। অইত ফারে অনে মাদ্রাসারে মহব্বত গইজ্জন দে ইয়ানর উসিলায় আল্লাহ পাকে অনরে মাদ্রাসার উসিলায় কিয়ামত দিন জান্নাত দিত ফারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা বেগ্গুনরে মাদারবনিয়া এশাআতুল উলুমর লই মহব্বত তা কিয়ামত বাজাই রাখিবার তৌফিক দান গরুক। আল্লাহ পাকে মাদারবনিয়ার বুকর উঅরে ইয়ানরে এক্কান বাগে আজিজি হিসাবে কবুল গরুক, উম্মুল মাদারিস হিসাবে কবুল গরুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যা হতা হই ভুল অই থাইলে, ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।